নমস্কার, আপনারা দেখছেন বাংলার আওয়াজ, আর সেই বাংলার আওয়াজ চ্যানেলের সঙ্গে আমি কলকাতার কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির লাইফ মেম্বার জ্যোতিষ রত্ন শান্তিনাথ মিশ্র, স্থানীয় চেম্বার আলুই, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আপনারা এখন থেকে প্রতি সপ্তাহে রাশিফল এই বাংলার আওয়াজ চ্যানেলে দেখতে পাবেন। আগামী যে সপ্তাহ কুড়ি এপ্রিল, অর্থাৎ আগামীকাল থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত যে সপ্তাহ, আগামীকাল রবিবার থেকে পরবর্তী শনিবার যে সপ্তাহ, এই সপ্তাহের রাশিফল আমি সংক্ষেপে বলছি। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে ডিটেলসে পরবর্তী সপ্তাহে বলবো। আমাদের যে বারোটি রাশি আছে তার প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, অর্থাৎ যিনি যে কর্মক্ষেত্রের সাথে জড়িত আছেন তার সেই কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কাজের চাপ থাকবে। স্বাস্থ্য এবং পরিবারকে সময় দিতে পারে। বৃষ রাশি, দ্বিতীয় রাশি হলো বৃষ। এই সপ্তাহটি আপনার জন্য মিশ্র হতে পারে। কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে ব্যক্তিগত জীবন ভালো কাটবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। নতুন যদি পরিকল্পনা করেন, নতুন কোনো কাজের পরিকল্পনা বা নতুন কোনো জায়গায় বিনিয়োগ করবেন ভাবছেন, তার জন্য এই সময়টি শুভ। কর্কট রাশি, এই সপ্তাহে কিছু সমস্যা আপনার দেখা দিতে পারে, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি সতর্ক থাকেন তবে সহজেই তা সমাধান করতে পারবেন। সিংহ রাশি, আপনি যে কর্মক্ষেত্রে আছেন সেই কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হতে পারেন, নতুন সম্পর্ক তৈরি হতে পারে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি সম্মান পাবেন। পরিবার এবং বন্ধুদের সাথে আপনার এই সপ্তাহটা সময় কাটানো খুবই ভালো। তুলা রাশি, এই সপ্তাহে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে আপনাকে শান্ত থাকতে হবে। আপনি যদি শান্ত থাকেন তবে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসবে এবং আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জন্য এই সপ্তাহ আপনার খুবই ভালো সময়। কর্মক্ষেত্রে আপনার নতুন সুযোগ আসবে এই সপ্তাহে। মকর রাশি, এই সপ্তাহে কিছু সমস্যা দেখা দিবে, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি সতর্ক থাকেন তা সহজেই সমাধান করতে পারবেন। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে এবং নতুন নতুন মানুষদের সাথে সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্কের মাধ্যমে আপনার ব্যবসা বাণিজ্য যে কোনো কাজের আপনার উন্নতি হবে। মীন রাশি, এই সপ্তাহ আপনার জন্য মিশ্র সময়। কর্মক্ষেত্র আপনি যে কাজের জন্য জড়িয়ে আছেন সেই কাজে কিছু সমস্যা দেখা দিবে, তবে আপনাকে পিস থাকতে হবে, শান্ত থাকতে হবে। শান্ত থাকলে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আপনারা দেখলেন বারোটি রাশির রাশিফল। তবে আরও আরও একটি ভিডিও আমি দেখাবো আগামী জুন জুলাই মাসের জন্য। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। নমস্কার।